আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পারমাণবিক স্থাপনায় যে কোনো আক্রমণ সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি ইরানের। এদিকে ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় আইএসের উপর মার্কিন বিমান হামলা। অন্যদিকে পুরো ফিলিস্তিনের স্বাধীনতা এখন সময়ের ব্যাপার, বলছে খলিল আল হায়া। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের ঐতিহাসিক ভবনে রাশিয়ার হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। পারমাণবিক স্থাপনায় যে কোনো আক্রমণ সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি ইরানের। পারমাণবিক স্থাপনায় যে কোনো আক্রমণ সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। মূলত ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে সতর্ক করেছেন তিনি। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, কাতার সফরকালে আল জাজিরার আরবি ভার্সনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা হলে তা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সবচেয়ে বড় ভুল হবে। আরাঘচি বলেছেন, ইরান যে কোনো হামলার জবাব তাৎক্ষণিক এবং স্পষ্টভাবে দেবে এবং এটি এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ বেঁধে যাবে। তিনি কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দোহায় আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনার জন্য দেখা করেছেন। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি সম্পন্নের জন্য আমরা কাতারের মধ্যস্থতার প্রশংসা করেছি। ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় আইএসের উপর মার্কিন বিমান হামলা। আফ্রিকার দেশ সোমালিয়ায় অবস্থানরত ইসলামিক স্টেটের আইএস হামলা সংক্রান্ত একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্যদের উপর বিমান হামলার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে হামলা চালানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ট্রাম্প বলেন, এসব হত্যাকারীরা গুহায় লুটিয়ে থেকে যুক্তরাষ্ট্র ও আমাদের মিত্রদের হুমকি দিচ্ছে। এসব হামলা লুকিয়ে থাকার গুহাগুলো ধ্বংস করেছে। সে সঙ্গে বেসামরিক মানুষদের ক্ষয়ক্ষতি না করেই লুকিয়ে থাকা অনেক সন্ত্রাসীকে হত্যা করেছে, যোগ করেন ট্রাম্প। তবে বিবিসির পক্ষ থেকে হামলার বিষয়ে স্বাধীনভাবে যাচাই করে দেখা সম্ভব হয়নি। ট্রাম্পও সোমালিয়ায় হামলার লক্ষ্যবস্তু কারো নাম পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। সতর্ক করে দিয়ে ট্রাম্প তার পোস্টে আরও লিখেছেন, আইএস ও অন্য যারা আমেরিকানদের উপর হামলা করতে চাইছে তাদের জন্য স্পষ্ট বার্তা, আমরা আপনাদের খুঁজে বের করব এবং হত্যা করব। এক বিবৃতিতে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, প্রাথমিকভাবে আমরা মনে করা হচ্ছে সোমালিয়ায় বিমান হামলায় বেশ কয়েকজন চিহ্নিত ব্যক্তি নিহত হয়েছেন, তবে বেসামরিক কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সোমালিয়ার উত্তরাঞ্চলের গোলিস পার্বত্য এলাকায় এসব হামলা চালানো হয়েছে বলে জানান পিট হেগসেথ। মধ্যপ্রাচ্যে বিশেষত ইরাক ও সিরিয়ায় গত দশকে আইএসের উত্থান হয়, তবে এখন আফ্রিকার কিছু অংশে নিষিদ্ধ এই সংগঠনের বিস্তার ঘটে। আইএসের সোমালিয়ার শাখা গঠিত হয় দুই হাজার পনেরো সালে। আল কায়েদার সঙ্গে সম্পৃক্ত আল শাবাব গোষ্ঠী থেকে বেরিয়ে এসে কয়েকজন আইএসের সোমালিয়ার শাখা গড়ে তোলেন। আল শাবাব সোমালিয়ার সবচেয়ে বড় জেহাদি গোষ্ঠী।
পুরো ফিলিস্তিনের স্বাধীনতা এখন সময়ের ব্যাপার, বলছেন খলিল আল হায়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান খলিল আল হায়া বলেছেন, দখলদার ইসরায়েলকে পরাজিত করা এখন খুবই সম্ভব এবং পুরো ফিলিস্তিনের স্বাধীনতা এখন নাগালের মধ্যে এবং সময়ের ব্যাপার মাত্র। এক বক্তৃতায় তিনি বলেন, আমাদের জনগণ এবং তাদের সাহসী প্রতিরোধী মূলত হামাসের গৌরবময় আল আকসা ফ্লাড যুদ্ধের মধ্য দিয়ে তাদের লক্ষ্য অর্জন করেছে। খলিল আল হায়া বলেন, এর মধ্যে প্রধান বিষয়টি হল দখলদার ইসরায়েলকে অপমান করা হয়েছে, আল্লাহর ইচ্ছায় অহংকারী শক্তিকে মাটিতে নামিয়ে আনা হয়েছে এবং ইহুদিবাদী রাষ্ট্র ও সেনাবাহিনী দুটিকেই অজেয় শক্তি হওয়ার মিথকে ধ্বংস করে দিয়েছে। হামাসের এই শীর্ষ নেতা বলেন, এখন যুদ্ধ বন্ধ হয়েছে এবং উত্তেজনাকর পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে। তাই তো স্বাধীনতাকামী সংগঠনটি আনুষ্ঠানিকভাবে তাদের বেশ কয়েকজন সিনিয়র কমান্ডারদের শাহাদাতের তালিকা প্রকাশ করে, যারা এই পবিত্র ভূমিকে তাদের বিশুদ্ধ রক্ত দিয়ে সিক্ত করে গেছেন। খলিল আল হায়া বলেন, এই নেতারা তাদের কর্তব্য পালন করেছেন এবং নতুন প্রজন্মের ধীরচেতনা নেতাদের কাছে সংগ্রামের পতাকা তুলে দিয়েছেন, যারা আল কুদস এবং আল আকসার দিকে যাত্রা অব্যাহত রাখবেন, মহান প্রত্যাবর্তনের পথ প্রশস্ত করবেন। হামাস নেতা বলেন, প্রতিরোধের যুদ্ধে রহমতস্বরূপ এই সংগঠনটি সবসময় শাহাদতের অগ্রভাগে ছিল। একই বাংকারে আমাদের জনগণের পাশে দাঁড়িয়েছিল এবং তাদের ত্যাগ আমাদের সঙ্গে ভাগাভাগি করে নিয়েছে। হামাসের শহীদ নেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে খলিল আল হায়া বলেন, আমরা এই মহান নেতাদের বিদায় জানাই, যাদের সঙ্গে আমরা বহু বছর ধরে বসবাস করেছি এবং কাজ করেছি। সূত্র মেহের নিউজ। ইউক্রেনের ঐতিহাসিক ভবনে রাশিয়ার হামলা। ইউক্রেনের ওডেসায় কয়েকটি ঐতিহাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনগুলো। এছাড়া অন্তত সাতজন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। এ খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি হামলাটিকে একটি ইচ্ছাকৃত হামলা হিসেবে বর্ণনা করেছেন এবং পুনরায় ইউক্রেনের বিমান প্রতিরক্ষা শক্তিশালী করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, হামলার সময় ঐতিহাসিক এলাকায় নরওয়েজিয়ান কূটনীতিকেরাও অবস্থান করেছিলেন। জেলেনস্কি আরও বলেন, এটি সরাসরি শহরের উপর হামলা, সাধারণ বেসামরিক ভবনগুলোর উপর হামলা। ওডেসা অঞ্চলের গভর্নর ওলেহ কিপার জানিয়েছেন, আহত সাতজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিপার ও ওডেসার মেয়র হেন্নাদি ট্রুখেনবের অনলাইনে শেয়ার করা ছবিতে দেখা গেছে, উনিশশো শতকের শেষের দিকে নির্মিত বিলাসবহুল ব্রিস্টল হোটেলের হামলায় ধ্বংসস্তূপ পরিণত হয়েছে। হোটেলের বিপরীতে অবস্থিত ওডেসা ফিলহারমনিক কনসার্ট হলও গুরুতর ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে। এর বহু জানালা ভেঙে পড়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ঐতিহাসিক ওডেসা অপেরা হাউসের কাছাকাছি রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে। ওই অঞ্চলের বেশ কয়েকটি জাদুঘরও হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। গভর্নর কিপার বলেছেন, তিনটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যা রাশিয়ার পরিচিত সামরিক কৌশল একই লক্ষ্যবস্তুতে একাধিকবার আঘাত হানে। তিনি আরও বলেছেন, এবার কংক্রিট ভেদ করে সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে বেসামরিক হোটেলটিকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। রুশ বাহিনীর সঙ্গে চলমান যুদ্ধে প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার সেনা হারাচ্ছে ইউক্রেন বাহিনী। ছয় মাস ধরে এমন ঘটেছে বলে একটি বিবৃতিতে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, জানুয়ারি মাসে একান্ন হাজার নয়শো ষাট জন সেনা হারিয়েছে ইউক্রেনীয় বাহিনী। তার আগে ডিসেম্বরে এই সংখ্যা ছিল আটচল্লিশ হাজার চারশো সত্তর জন এবং নভেম্বরে ছিল ষাট হাজার আটশো পাঁচ জন। তবে সে তুলনায় নিয়োগে ঘাটতি থেকে যায়।